নগেন্দ্রনগর গ্রামের বন্যায় আর্থিক সাহায্য প্রদানের তালিকা প্রকাশে যুব মোর্চা ও বিধায়ক বিজয়ের কোনো ভূমিকা নেই বলেই জানালেন গ্রামের অধিকাংশ সাধারণ মানুষ সহ দলীয় কর্মী সমর্থকরা। চলতি বছরের বন্যায় ক্ষতিগ্রস্তদের ফুল ড্যামেজের তালিকায় প্রকাশ হতেই গ্রামের একাংশ মানুষ এই তালিকা নিয়ে অসন্তুষ্টি ও ক্ষোভ প্রকাশ করেছেন। ব্যাপক কারচুপির অভিযোগ এনে স্মারকলিপি প্রদান করেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী সহ karimganj জেলাধিপতির উদ্দেশ্যে। কিন্তু তাদের এই অভিযোগকে মিথ্যা অপপ্রচার বলে অভিহিত করেন স্বয়ং হিতাধিকারী ও দলীয় কর্মী সমর্থক সহ গ্রামের শত শত মানুষ। তাদের মতে সমষ্টি লিমিটেশনের আগেই বিধায়ক বিজয় মালাকার এলাকার সুখ দুঃখের খবরাখবর রেখে গেছেন। এমনকি পার্শ্ববর্তী সমষ্টির বিধায়ক হয়েও গত বর্ষায় এই গ্রামের এক ব্যক্তি ভাঁজ পড়ে মৃত্যু ঘটলে বিধায়ক বিজয় কাল বিলম্ব না করে সরকারি আর্থিক সাহায্যের পাশাপাশি এই পরিবারে গিয়ে উপস্থিত হয়ে নিজস্ব তহবিল থেকে 50,000 নগদ দিয়ে এসেছেন।
এই বাড়িরই একজন ছেলে মারা গেছে জলে পড়ে, কিন্তু আমরা দুর্ভাগ্য আমরা বিজয় মালাকারে ভোট দিছি না, তথাপিও বিজয় মালাকারে এই বাড়িতে একটা চেক দিছে, মানে সঠিক অ্যামাউন্ট আমি ঠিক কইতাম পারতাম না, আচ্ছা 2 লাখ টাকার চেক 15 দিনের মাঝে মানে পাওয়াই দিছে, এমএলএ নিজে আইয়া দিয়া গেছে।
2 লাখ টাকার এবং নিজস্ব 50,000 টাকা ক্যাশ দিছে।
এরপরে একটা কমেন্ট করছে তৎকালীন আমার মন্ডল প্রেসিডেন্ট অমৃতপাল মহাশয়ের মাধ্যমে আরো 50,000 টাকা তার ব্যক্তিগত ফান্ড থেকে এনে দিছে ঘর বানাইবার লাগিয়া।
আর বর্তমানে নগেন্দ্র গ্রাম নগর গ্রাম ডেলিমিটেশনে রামকৃষ্ণনগরে অন্তর্ভুক্ত হওয়া মাত্রই বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণে গ্রামের শত শত পরিবার প্রথমবারের মতো এই সাহায্য পেতে চলেছেন। যদিও এর আগেও একাধিকবার বন্যার কবলে ভাসছিল বৃহত্তর নগেন্দ্রনগর এলাকার সাধারণ মানুষ, কিন্তু বাস্তবে গ্রামের কোনো পরিবারের ভাগ্যে জোটেনি কোনো সাহায্য সহযোগিতা, এমনটাই দাবি করছেন গ্রামের অধিকাংশ সাধারণ মানুষ। তারা আরও জানিয়েছেন, সম্প্রতি যে তালিকা প্রকাশ পেয়েছে তাতে এই পরিবারের একাধিক নাম থাকার কোনো প্রশ্নই ওঠে না, আর এটা বিভাগীয় কর্তৃপক্ষের তদন্তক্রমে হয়েছে।
চনবিল অঞ্চলে নগরনগরে ফ্লাড হয়েছিল, এই ফ্লাড ড্যামেজের একটা তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে প্রকাশ করেছে। এই তালিকার উপরে অনেকের অভিযোগ যেটা সঠিক হয় নাই, যারা পাওয়ার যোগ্য ছিল তারা পায় নাই, এবং বিজেপি সাংগঠনিক যুব মোর্চারেও কিছু দোষারোপ করেছে যে ওরা লিস্ট করেছে, ওরা ইচ্ছা মতো করেছে, স্বজন পোষণ করেছে। কিন্তু আজকে যারা আমরা সম্মিলিত হয়েছি যে এটা কি যুব মোর্চা করেছে বা সাংগঠনিক দিক দিয়ে হয়েছে, না, এটা হয় নাই। এটা সার্কল অফিসারে তার স্টাফ পাঠিয়ে প্রত্যেক ঘরে ঘরে সার্ভে করেছে এবং সার্ভে অনুযায়ী লিস্ট জমা দিয়েছে। তারপর সার্কল অফিসের সিলেকশন কমিটি কিভাবে সিলেকশন করেছে এটা আমরা বলতে পারবো না। কিন্তু আজকে যে তালিকাটা হয়েছে, কিছু সংখ্যক মানুষে যেটা মানে দাবি করছে এই তালিকাটা অবৈধ হয়েছে এবং বাতিল করার জন্য দাবি জানাচ্ছে। আমাদের বিধায়ক মহোদয়কেও অনেক দোষারোপ করেছে, তার নিজস্ব মানুষ দিয়ে এই তালিকা করেছে। আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারবো যে না, উনার কোনো নিজস্ব মানুষ দিয়ে বা নিজস্ব লোক দিয়ে কোনো তালিকা প্রস্তুত করা হয় নাই। আমরা জানি যে সার্কল অফিসারে তার নিজস্ব কর্মী দিয়ে ঘরে ঘরে গিয়ে এই লিস্ট বানিয়েছে এবং এই লিস্টটা আমরা যেটা পেয়েছি এটা আমরা বাস্তব বলে ধরে নিতেছি এবং আমাদের এই প্রাপ্য ধনটা অতি সত্বর দেওয়ার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কাছে বিনম্র অনুরোধ।
বরং যুব মোর্চার কর্মীরা বন্যার্তদের সাহায্যে ঝাঁপিয়ে পড়ে ঘরে ঘরে ফটো তুলে বিভাগীয় কর্মীদের সাহায্য সহযোগিতা করেছেন। এতে কারচুপির প্রশ্নই ওঠে না। যা হয়েছে স্বচ্ছ, সঠিকভাবে হয়েছে।
গত কয়েকদিন আগে আমার যে গ্রামে তিনটা ওয়ার্ড আছে, তিনটা ওয়ার্ডের মধ্যে ধরুন ফ্লাড ড্যামেজ আমরা তিনটা টিমে মোটামুটি এমএলএ কইছে যে তোমরা জল আছে, জল থাকাকালীন তোমরা ফটো মারিয়া রাখো। এমএলএ কথা মাত্র যুব মোর্চা সহ আমরা আরও কার্যকর্তা আসলো, আমরা জাস্ট খালি ফটোটা মারিয়া রাখছি যে জল যদি জায়গা তখন আমরা জল দেখাইতে পারতাম না সার্কল অফিসার দে। এই তে জল থাকাকালীন আমরা জাস্ট ফটোটা মারিয়া রাখছি। মারার পরে সার্কল অফিসারের টিম দিছে মানে তদন্ত করা লাগে যে এই যে মানে তারা ফটোগুলা তুলছে, ফটোগুলা ঠিক না বেঠিক এটা আপনি একটু তথ্য ইয়ে করে লাইন, চেক করে লাইন। তখন তো সার্কল অফিসারের টিমে চেক করছে, চেক করিয়া দেখছে আর যেটা আমরা করছি না এটা টান টান করিয়া নিছে। লিস্ট একটা আউট হয়েছে, কইলো যে ফুল ড্যামেজ 93টা। তো এখন তারা একটা ইয়ে করতেছে, দোষারোপ করতেছে যুব মোর্চার উপরে যে প্রত্যেক যুব মোর্চার বাড়িতে পাঁচটা ছটা কইরা মানে ইয়ে দিলাইছে, ফুল ড্যামেজ দিলাইছে। জানি না এখনো যুব মোর্চার বাড়িতে কয়টা আছে, মানে এখনো লিস্ট আমরা রাতও আইছে না। তারা অনুভব করছে যে আমরা সব আমরা আত্মীয় স্বজনের বাড়িতে দিলাইছি। আর কিছু একটা কথা হইলো যে 8 নম্বর ওয়ার্ডও সবচেয়ে বেশি, বেশি থেকে বেশি মানে ফুল ড্যামেজ নিচে গিয়া একটা পক্ষ মানুষে এই ধরনের দোষারোপ করতেছে। তে 8 নম্বর, অথচ তারা মানুষগুলা চিনে না যে 9 নম্বর, 8 নম্বর, 10 নম্বর ওয়ার্ড, তিনটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ড না, আরও দুইটা ওয়ার্ডের মানুষ এই লিস্টের মধ্যে জড়িত আছে, নয়ানবীন, সন্নিসবাট্টা, কুদালি। এই মানুষগুলা কিন্তু চিনে না, এই মানুষগুলা দেখায় যে 8 নম্বর ওয়ার্ডের মানুষ।
আচ্ছা, 93 জন, মানে 93 জনের যে নাম প্রকাশিত হয়েছে তার মধ্যে কুদালি সন্ন্যাসী পাট্টার নাম আছে?
আছে, আছে, কিন্তু এটা তো সবে জানা না, না জানা সত্ত্বেও কিছু একটা দোষারোপ করতেছে যে সব গেছে গা 8 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তারা খাস স্বাধীন করছে, কিন্তু এখানে কেউ খাস স্বাধীন নাই, যা করছে অফিস স্টাফে করছে। আমরা জাস্ট খালি ফটোটা মারিয়ে রাখছিলাম, অতটুকু আমরা ডিউটি আসলো।